খারাপ না, আপনি খারাপ পাবেন না মন খারাপ।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Live টা বেশি কিবা একটা কারণে নেটওয়ার্ক প্রবলেমে মানে কেটে গেছে।
কই
তো কথা বলতেছিলাম যেটা
আল্লাহ জানে, মেসেঞ্জারেই দিছেন,
হক কথা বললে সবাই একটু মানে মন ক্ষুণ্ণ হয়, তো কিছু করার নাই, ইসলামের জন্য এতটুকু তো সহ্য করতেই হবে।
দিছেন কে তাড়াতাড়ি দিছেন দিছেন।
তা আমরা গোপন সূত্রে কিছু জানতে পারতেছি ওনারা কিবা একটা স্টেপ নিয়েছেন, অ্যান্ড কি স্টেপ নিয়েছেন এটা কিন্তু বেশিরভাগ আমরা বলতে পারবো না কি স্টেপ নিয়েছে।
আপনার একদিন হয়তো বা করলেন যে ছোট বোন একদিন দিছে, এর আমি একদিন হয়তো পারিছি না।
তো আসল কথা হলো মাজারে মহিলা যাওয়া আজও হারাম, কালো হারাম, পরশুতো হারাম। যতদিন জিন্দা থাকবো ততদিনই বলবো।
ঠিক আছে, দোয়া করবেন,
আর মাজারে এসব উদ্ভণ্ডালি চলবে না, চলবে না, চলবে না, কারণ এসব শরীয়ত সম্মত নয়।
সবসময় চোখ মারবেন, অন্যান্য দর্শক আপনারা আপনিই মারবেন।
এটা যেটা আমরা আগেও বলে আসছি, এখনও বলবো, কারো দাবাবত এসে, কারো ভয়ে, কারো ডরে যে আমরা কথা উল্টিয়ে দেবো তা কোনো কথা নয়।
নামটা তো চিনলাম না আমি।
আমরা আজকে থেকে না বহুদিন থেকে বলে আসতেছি, আমাদের কথাটা আমরা আমরা নিজের স্থিতিতে ঠিক আছি যে মাজার মাজার মতোই চলবে, শরীয়ত মতোই চলবে, তরিকতের নিয়মগুলো ফলো করে চলেন, কোনো অসুবিধা আসবে না।
এই আপনারা ফেসবুকে দিবেন তো হোয়াটসঅ্যাপে? হ্যাঁ, আমি দিতেছি, আমরা দেন দেন। হ্যাঁ,
তরিকতের কোনো নিয়ম এরকম নাই যে মাজারে গান বাদ্য বাজনাই হতে হবে, এটা কোনো নিয়মত নাই।
এখানেই দেন। হ্যাঁ।
আল্লাহর ওলিরা যেভাবে চলে গেছেন সেইভাবেই চলতে হবে। এর বিরুদ্ধে যদি কেউ বলে যে না আমরা তোমার কথা মানি না, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, যে মানবে না, না মানলে তো আমাদের করা কিছু নাই। তো বিশেষ করে
এর নাম কি?
এই বিষয় নিয়ে কিছু বক্তব্য রাখবেন আমাদের মুফতি সাহেবও কিছু বলবেন, তো ওনাকে দিলাম, ইনশাআল্লাহ আপনারা শুনবেন এবং ভিডিওটা শেয়ার করবেন।
হেডফোন দেন, হেডফোনে তোলা লাগবে।
ভাই হ্যাঁ তাতেই থাকান, গই আছে। হ্যাঁ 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 খানকুটি বাসটা, হ্যাঁ দুই মিনিট।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. আশা রাখি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যদি কেউ আসেন Live এ আসেন, আমি কিছু আলোচনা করব। আহ একত্রিশ জন জুড়ে গেছে, আমি কিছু কথা বলবো, আপনারা শুনবেন। আমি গাড়ি চালাইতেছি। কথাটা হলো এইটা যে এখন মানে আমার উপরে মামলা করা হবে। হ্যাঁ, আগে উনত্রিশটা আসিল কেস, এখন আরেকটা বাইরে যাবে, তিরিশটা হয়ে যাবে ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে, কিছুদিনের ভিতরে তিরিশটা হয়ে যাবে। মানে জলেশ্বর থেকে আমার উপরে কেস করবে, মামলা করবে, তো কি হবে আমার এখন? কোথায় যাই বলেন তো দেখি। এখন আমি আর আমার টিমেরা ভয়ে তো জায়গা তালাশ করতেছি, কোন জায়গায় বা যায়, সারা আসামি তো জলেশ্বরের মানুষ থাকে, কোথায় বা ধরে আবার আমাকে। হ্যাঁ, আপনারা একটু পরামর্শ দেন আমি কি করা উচিত, একটু পরামর্শ দিবেন কিছু মানুষে যে আমি এখন কি করা উচিত। আর যদি কন যে হুজুর আপনার পরামর্শ কি, আমার পরামর্শ মানে এখন থেকে এর থেকে ভয়ঙ্কর বলবো ইনশাল্লাহ। আমি আবুল কাশেম সভাতে যাইতেছে বাবা, তোমারে ফোন করে কইতেছি কোন জায়গায় যাইতেছি। আমি আবার কইতেছি স্পষ্ট কথা, ক্লিয়ার কথা।
যে ভালো কাজ করেন ভালো প্রশংসা পাবেন, খারাপ কাজ করবেন তো আমরা প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। আপনি কেস না আরো কিছু করতে পারেন, এটা আপনার ব্যাপার ভাই। আপনি আমার ম্যানেজারকে ফোন করে করে বলতেছেন যে মুফতি সাহেবকে বলেন, আমরা চেষ্টা করলাম মুফতি সাহেব বসলো না, এখন আমরা পদক্ষেপ নেব মুফতি সাহেবের বিরুদ্ধে। কি নিবেন নেন, আপনারা বলেন কেন আমাকে? যা নেবার ইচ্ছা আপনারা নেন, যেটা করার ইচ্ছা ওইটা আপনারা করেন, আমাকে কেন বলেন ভাই? আমি আপনাদের কথা শুনবো না, এটা ক্লিয়ার মনে রাখবেন। না আপনাদের কথা শুনবো, না আপনাদের অন্য কারো কথা শুনবো, আমরা শুনবো না। আমরা আল্লাহরটা শুনবো, নবীরটা শুনবো, আমরা কোরআনেরটা শুনবো, হাদিসেরটা শুনবো। আপনাদের কথা আমরা শুনবো না, হান্ড্রেড পার্সেন্ট শুনবো না। ওদিকে আপনি ক্যাশ দেন, মামলা দেন, হাইকোর্টে যান, সুপ্রিম কোর্টে যান, আরো কোর্টে যান, যেই যেই জায়গায় আপনার যাওয়ার ইচ্ছা আছে আপনি যান, আমাদের কিছু হবে না ইনশাআল্লাহ। আমরা যেই কাজ করতেছি ওই কাজ করবো ইনশাআল্লাহ, এটা মনে রাখবেন।
আহি পাইছো কিন্তু আমি, হ্যাঁ ক'ত আছে
তবে যাই না হোক, আপনাদের কাছে বলার দরকার ছিল, তো ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই পায়।
চাই থাকক আমাৰ আমি গৈ।
কেস করবেন ইনশাআল্লাহ, কেস করতে দিন ওনাদের সাথে মোকাবেলা হবে কোর্টের ভিতরে। কোর্টের ভিতরে আমি ডকুমেন্টস দেবো, আমি তো কেস করেছি হাইকোর্টে, হাইকোর্টে ডকুমেন্টস দেবো ইনশাআল্লাহ। হাইকোর্টের ভিতরে প্রুফ করবো আমি কোন জায়গায় কি হয়, হাইকোর্টে হবে, কোর্টের ভিতরে দেখা হবে ইনশাআল্লাহ। আপনাদের ভুল স্বীকার করা হিম্মত হয় না, ভুল স্বীকার করা হিম্মত আপনাদের হয় না যে আমাদের ভুল হয়েছে, গতিকে সারা আসামের রাইজের কাছে আমরা মাপ চাই, ভবিষ্যতে এরকম ভুল হবে না, এই কথাটা বলার হিম্মত আপনাদের নাই। ভুল স্বীকার করলে মানুষের শুদ্ধ হয় না। যারা ভুল স্বীকার করে তাদেরকে আল্লাহ পাক রহমত দেয়, তাদের সম্মান আল্লাহ পাকে বাড়িয়ে দেয়। আপনারা তাই করে নিয়েছেন যে টাকা আছে, ফিজিক্যালি ফাইন্যান্সিয়ালি পাওয়ার আছে, গতিকে আমাদের সাথে পাইকার, আপনাদের সাথে আমরা যুদ্ধ করব। কি কথা বলেন হে? কাকে ভয় দেখান আপনারা? আমাদেরকে ভয় দেখায় আপনারা পাট্টা পাইবেন না, ভয় দেখায় পাট্টা পাইবেন না, তেহেস নেহেস করে দেবো, মনে রাখবেন। কিন্তু ভণ্ডমি বন্ধ হতে হবে, হবে, হবে। ভণ্ডমি কেন চলবে? বন্ধ করাই লাগবে ভণ্ডমি যে কোনো হালতে। আপনাদের হিম্মত আছে যদি আরেকবার করে দেখেন তো, এরকম ভাঙ এরকম চলায় দেখেন তো, খায় খায় দেখেন তো ভাঙ এরকম।
ভাঙের কথাও কই।
ধর্মের নামে ভাঙ খাবেন, ইসলামের নামে ভাঙ খাবেন, পীর মুরিদের নামে ভাঙ খাবেন, মাজারের নামে ভাঙ খাবেন, আর আমরা চোখ বন্ধ করে ঘুমায় থাকবো নাকি? কি নাটকের কথা বলেন? আমার উপরে কেস করবেন, করেন, কে আপনাকে মানা করেছে? করেন না কেস, কেস একটা না, মামলা করেন, আরো কিছু করেন, পাট্টা পাইবেন না, পাট্টা পাইবেন না, মনে রাখবেন। এত সহজে আবারে আপনাদের ধমকি আমি ভয় করে পলায় চলে যাবো এখান থেকে। মোকাবেলা করব, মোকাবেলা, সামনে খাড়া হয়ে চোখের সামনে চোখ রেখে মোকাবেলা করব।
আমি জলেশ্বর মানুষকে ভালো পাই, জলেশ্বরের কমিটির চোখের সামনে চোখ রাইখা, চোখের সামনে চোখ রাইখা কথা কইব। হিম্মত আছে যদি আসো, কুটে মোকাবেলা করব, অন্যথা মাপ চাও। যেই দিন তোমরা রাজুয়া হিসেবে মাপ চাইবা, ওয়াল্লাহি আল্লাহর কসম ওই দিন আমরা নিজে তাই কেস উঠাইবো, তার আগে উঠাবো না, তার আগে উঠাবো না। এটা ভুল, তোমাদের বোঝাটা ভুল, এটা মনে রাখো। এত সহজ ভাবছো তোমরা উঠাই নেবো মুফতি কেস, ধমকি দেবো, টাকার বাহাদুরি দেখাবো, সারা আসামে আমাদের ভক্ত আছে ওদের ভয় দেখাবো। I don't care, ভয় করা লোক আমি, ভয় করা লোক না, এটা মনে রাখবা, এটা মনে রাখবা। ভয় করার লোক কমসে কম আমি নয়, আমাকে ভয় দেখা পাট্টা পাইবা না। এই নেতা খেতাই গেলে অনেক নেতা অনেক লিডার আমার গাড়ি চাপা করে, যেগুলো লিডার আইসা ডিফেন্ড করতেছো, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছো, আমার বিরুদ্ধে করতেছো, তোমরা যাও ওই উত্তর লক্ষিমপুর শয়তানের কাছে, ওর কাছে যাই পাট্টা পাইবা। ওকে উত্তর লক্ষিমপুর আছে না একটা শয়তান, বেইমান একটা আছে না, নাস্তিক একটা আছে না, ইহুদি একটা আছে না, ওর কাছে যায় পাট্টা পাইবা। আমার কাছে এগুলো চলবে না ভাই, ফাইনাল ছাড়বো না, এটা মনে রেখো। তো যে যাই না হোক, বেশি আমি লম্বা করি না, বেশি লম্বা করার ইচ্ছাও আমার নাই। আমার যুদ্ধ লিল্লাহিয়াতের জন্য, আমার যুদ্ধটা কোরআনের জন্য, হাদিসের জন্য। আমার ব্যক্তিগত তোমাদের সাথে কারো যুদ্ধ নাই। আজকে তোমরা সারা আসামের রাইজের কাছে মাপ চাও, আর আজকে বলো ভবিষ্যতে এই ধরনের কণ্ড কারখানা জলেশ্বর মাজারও হবে না। কালকা থেকে তোমরা আমাদের আপন, আমরা তোমাদের পাশে যায় দাঁড়াইবো। আমরা লিডার হইতে চাই না, ফেমাস হইতে চাই না। ইনশাল্লাহ যতটুকু আল্লাহ ফেমাস করে, যতটুকু ইনশাল্লাহ আসি এতটুকু যথেষ্ট, এর থেকে বেশি কিছু চাই না। কিন্তু ভুল স্বীকার করা লাগবে, এটা ফাইনাল, ভুল স্বীকার করাই ছাড়বো, এটা মনে রাখো। মকিবর মুফতি পিছনে হাঁটার লোক না, আমি পিছনে হাঁটার লোক তো নয়। এইটা তো দরং জেলার মানুষে আমাকে ভালো মতন চিনে, যে পিছনে ব্যাক করে ঘুরে আসার মানুষটা কমসে কম আমি নয়, এই কথাটা মনে রাখো ভালো মতন ইনশাআল্লাহ। গতিকে এতটুকু বললাম, সৎ সাহস থাকলে মোকাবেলা করো, নাই যদি মাপ চায় ব্যাকগ্রাউন্ডে চলে যাও। এতটুকু বলার দরকার ছিল। সবাইকে একটা অনুরোধ করব, আপনারা ভিডিওটা শেয়ার করেন, সবাই যাতে পায়, আসামের সকল রাইট যাতে পায়, ভিডিওটা শেয়ার করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। সাদ ভাই শেষ করে দিন।
ঠিক আছে, সবাই শেয়ার করে দেবেন।